আগামী রবিবার রামনবমী। রামনবমী উদযাপনের প্রস্তুতি শুরু করে দিয়েছে রামনবমী মহোৎসব কমিটি। শিলিগুড়ি শহরের হিলকার্ট রোড, বিধান রোড সহ গুরুত্বপূর্ণ রাস্তার মাঝখানে লাগানো হয়েছে গেরুয়া পতাকা। হোর্ডিং, ব্যানারে ছেয়ে গিয়েছে গোটা শহর। রামনবমী উদযাপনে সর্বস্তরের মানুষকে সামিল হওয়ার আহ্বান জানিয়েছে রামনবমী মহোৎসব কমিটি। তৃণমূল নেতাকর্মীরাও পালন করবেন রামনবমী, তবে দলগতভাবে নয়, ব্যক্তিগতভাবে যে কেউ রামনবমী পালন করতে পারেন বলে জানিয়েছেন তৃণমূল কংগ্রেস নেতা তথা মেয়র গৌতম দেব।
তৃণমূল তো তৃণমূল এরকম দলগতভাবে কোনো অনুষ্ঠানের মধ্যে ওইভাবে যায় না। ধর্ম হচ্ছে যার যার নিজস্ব বিশ্বাসের বিষয়, তারা সেইভাবে করে। ধর্মর সাথে রাজনীতি বা ধর্মকে নিয়ে রাজনীতি ব্যবসা যারা করে, আমরা তার তীব্র বিরোধী। আমরা সর্বধর্ম সমন্বয় নীতিতে আমরা বিশ্বাসী। আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী, দলের সুপ্রিমো, তিনি সেটা ক্যাটাগরিক্যালি সেটা বলেছেন। আমাদের মধ্যে যারা যেইভাবে তাদের ধর্মাচরণ করবে, সেই ক্ষেত্রে দলে কোনো ডিকটাম থাকে না। সুতরাং যার যার ব্যক্তিগত ভাবে যেভাবে করবে করবে। দলগতভাবে আমরা কোনো ধর্মীয় অনুষ্ঠানেই আমরা দলগতভাবে সেভাবে হয় না।